এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসরায়েলের কারাগারে ম্যাডলিন কর্মীদের জন্য বিশেষ সেল প্রস্তুত। লস অ্যাঞ্জেলেসে বিক্ষোভ, মাস্ক পরিহিতদের গ্রেফতারের নির্দেশ ট্রাম্পের। ইসরায়েলের গোপন পারমাণবিক তথ্য ফাঁস করবে ইরান। ন্যাশনাল গার্ড মোতায়েন, ট্রাম্পের বিরুদ্ধে মামলা করতে চান ক্যালিফোর্নিয়ার গভর্নর। গ্রেটা থনবার্গের জাহাজ ম্যাডলিন আটকের কারণ কি, যা বলছে ইসরায়েল। ভারতে করোনায় আক্রান্তের সংখ্যা ছয় হাজার চারশো একানব্বই। ইসরায়েলের কারাগারে ম্যাডলিন কর্মীদের জন্য বিশেষ সেল প্রস্তুত। ইসরায়েল হায়োমের বরাতে আল জাজিরা আরবি জানিয়েছে, ইসরায়েলের কারা পরিষেবা ম্যাডলিন কর্মীদের গ্রহণের জন্য প্রস্তুতি নিচ্ছে। এ লক্ষ্যে রামলে অবস্থিত গিফন কারাগারে তাদের জন্য আলাদা সেল প্রস্তুত করা হয়েছে। প্রকাশিত প্রতিবেদনে আরও জানানো হয়, ইসরায়েলের কঠোর ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির কারাগারে নতুন কিছু কড়াকড়ি আরোপের নির্দেশ দিয়েছেন। এর মধ্যে রয়েছে কারাগারে কোনো ধরনের যোগাযোগ ডিভাইস, রেডিও ও টেলিভিশন নিষিদ্ধ করা এবং যে কোনো ফিলিস্তিনি প্রতীক সম্পূর্ণভাবে নিষিদ্ধ করার নির্দেশনা। এই পদক্ষেপগুলো ফিলিস্তিনি বন্দীদের উপর ইসরায়েলি দমন পীড়নের নতুন দিক হিসেবে দেখা হচ্ছে। মাস্ক পরিহিতদের গ্রেফতারের নির্দেশ ট্রাম্পের। যুক্তরাজ্যের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের প্রধান শহর লস অ্যাঞ্জেলেসে চলমান অভিবাসী বিরোধী বিক্ষোভের মধ্যে মাস্ক পরিহিতদের গ্রেফতারের নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক বার্তায় তিনি এই নির্দেশ দেন। সেখানে ট্রাম্প বলেন, মাস্কে মুখ ঢেকে রাখা লোকজনদের গ্রেফতার করুন এখনই। এর আগেও এক পোস্টে ট্রাম্প ঘোষণা করেছিলেন, এখন থেকে বিক্ষোভের সময় আর মাস্ক পরা যাবে না। কেউ মাস্ক পরে বিক্ষোভ আন্দোলন করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। প্রসঙ্গত, গত ছয় জুন শুক্রবার ক্যালিফোর্নিয়ার পুলিশ ও যুক্তরাষ্ট্রের immigration and customs enforcement I C E যৌথভাবে লস অ্যাঞ্জেলেসে একটি অভিযান পরিচালনা করে অভিবাসীদের শনাক্ত ও গ্রেফতার করা। এ সময় শহরের উপশহর প্যারামাউন্টে পুলিশের সাথে অভিবাসন প্রত্যাশীদের সংঘর্ষ শুরু হয়। এ সময় শহরের উপশহর প্যারামাউন্টে পুলিশের সাথে অভিবাসন প্রত্যাশীদের সংঘর্ষ শুরু হয়। উল্লেখ্য, প্যারামাউন্ট মূলত মেক্সিকো ও লাতিন আমেরিকার দেশগুলো থেকে আসা অভিবাসীদের বাসস্থান। তাদের অধিকাংশের বৈধ কাগজপত্র নেই এবং যারা স্প্যানিশ ভাষায় কথা বলেন। সংঘাত শুরু হওয়ার পর তার সময়ের সাথে সাথে জড়িয়ে পড়ে শহরের অন্যান্য এলাকাতেও। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শনিবার লস অ্যাঞ্জেলেসে মোতায়েন করা হয় যুক্তরাষ্ট্রের আধা সামরিক সংস্থা ন্যাশনাল গার্ডের দুই হাজার সদস্য।
তবে সেনা মোতায়েনের পরও পরিস্থিতি তেমন উন্নতি হয়নি। সরকারি ভবন ও দফতরগুলিতে বিক্ষোভকারীদের সম্ভাব্য হামলা ঠেকাতে ভবনগুলোর চারপাশে অবস্থান নিয়েছে ন্যাশনাল গার্ড সদস্যরা। যদিও এখন পর্যন্ত সরকারি কোনো ভবনে হামলা হয়নি, তবে শনিবার থেকে কয়েকটি গাড়ি পুড়িয়ে দিয়েছে বিক্ষোভকারীরা। ইসরায়েলের গোপন পারমাণবিক তথ্য ফাঁস করবে ইরান। ইসরায়েলের পারমাণবিক প্রকল্পের গোপন তথ্য প্রকাশ করা হবে বলে জানিয়েছেন ইরানের গোয়েন্দা মন্ত্রী ইসমাইল খতিব। রোববার এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনের তথ্য মতে, রোববার রাষ্ট্রীয় টেলিভিশনে দেয়া এক সাক্ষাৎকারে ইসমাইল খতিব বলেন, ইসরায়েলের পারমাণবিক কার্যক্রম সংক্রান্ত যাবতীয় নথি আমাদের হাতে আছে। এছাড়া এমন অনেক নথি আছে যেগুলোর সঙ্গে যুক্তরাষ্ট্র, ইউরোপ সহ অন্যান্য দেশের সংশ্লিষ্টতা আছে। তবে এমন তথ্য যেভাবে সংগ্রহ করা হয়েছে তা গোপন থাকলেও পারমাণবিক প্রকল্পের তথ্য অতি দ্রুত প্রকাশ করা যাবে বলে প্রকাশ করা হবে বলে জানান তিনি। তেহরানের হাতে আসা নথিগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ধন ভাণ্ডার উল্লেখ করে তিনি বলেন, এগুলো ইরানের সক্ষমতাকে আরও শক্তিশালী করবে। তবে তবে তাৎক্ষণিকভাবে এসব তথ্যের কোনো প্রমাণ দেননি তিনি। উল্লেখ্য, ইসরায়েলি সরকার কখনোই তাদের পারমাণবিক অস্ত্রাগার সম্পর্কে বিস্তারিত কিছু প্রকাশ করেনি, যদিও তাদের কাছে যথেষ্ট পরিমাণ পারমাণবিক অস্ত্র রয়েছে বলে বিভিন্ন সময় গণমাধ্যমে দাবি করেছে দেশটির উচ্চ পর্যায়ের কর্মকর্তারা। তবে এখন পর্যন্ত ফাঁস হওয়া নথির বিষয়ে সংশ্লিষ্ট কেউ কোনো মন্তব্য করেনি। এর আগে গাজা যুদ্ধের সময় তেহরানের হয়ে গুপ্তচর বৃত্তি করার অভিযোগে কিছু ইসরায়েলি ব্যক্তিদের গ্রেফতার করেছিল নেতানিয়াহু প্রশাসন। যদিও গত বছর ইসরায়েলি পারমাণবিক গবেষণা কেন্দ্রে হ্যাকিংয়ের সঙ্গে এর কোনো যোগসূত্র ছিল কিনা তা এখনও স্পষ্ট নয়। ট্রাম্পের বিরুদ্ধে মামলা করতে চান ক্যালিফোর্নিয়ার গভর্নর। মতামত না নিয়েই ন্যাশনাল গার্ড মোতায়েনের নির্দেশ দেয়ায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে মামলা করার পরিকল্পনা করেছেন ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের গভর্নর গেভিন নিউসাম। বিক্ষোভ দমনে ট্রাম্পের ন্যাশনাল গার্ড সদস্যদের নামানোর সিদ্ধান্তকে আইন বহির্ভূত বলেও উল্লেখ করেছেন তিনি। রোববার আট জুন মার্কিন সংবাদ মাধ্যম এনবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে নিউসাম বলেন, লস অ্যাঞ্জেলেসে যে বিক্ষোভ হচ্ছে তার কারণ বা শর্তগুলো ট্রাম্প নিজেই তৈরি করেছেন। আর এখন রাজ্য প্রশাসনের সঙ্গে কোনো আলাপ আলোচনা না করে তিনি ন্যাশনাল গার্ডের সদস্যদের নামিয়েছেন। তার এই পদক্ষেপ আইন বহির্ভূত এবং এ ঘটনায় আমি স্পষ্ট প্রশাসনের বিরুদ্ধে মামলার প্রস্তুতি নিচ্ছি। তিনি বলেন, শুরু থেকে এ পর্যন্ত তার ট্রাম্প যেসব কর্মকাণ্ড আমরা দেখছি সেসব প্রেসিডেন্টের নয়, বরং একজন স্বৈরাচারের পক্ষে শোভা পায়।
এদিকে একই দিন ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের পুলিশ প্রধান জিম ম্যাকডোনেলের সঙ্গেও কথা বলেছে এনবিসি। তিনি জানিয়েছেন, লস অ্যাঞ্জেলেসের সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণের বাহিরে চলে গেছে। সত্যি ন্যাশনাল গার্ড সদস্যদের মোতায়েন করা প্রয়োজন ছিল কিনা জানতে চাইলে ম্যাকডোনেল তার সরাসরি উত্তর না দিয়ে বলেন, আজ রোববার রাতে যে বিক্ষোভ পরিস্থিতি দেখছি তাতে আমার মনে হয় যে আমাদের আগেরকার পরিকল্পনা ফের পর্যালোচনা করা উচিত। এদিকে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ম্যাকডোনেলকে সমর্থন করে ট্রাম্প বলেছেন, যা যা পদক্ষেপ নেওয়া দরকার সব নিন, ঠগ যোদ্ধাদের কোনো ছাড় দিবেন না, যুক্তরাষ্ট্রকে ফের মহান করে তুলুন। গ্রেটা থনবার্গের জাহাজ ম্যাডলিন আটকের কারণ কি যা বলছে ইসরায়েল। ইসরায়েলি বাহিনী আজ সোমবার সকালে গাজামুখী মানবিক সহায়তা জাহাজ ম্যাডলিন এর নিয়ন্ত্রণ নেয় এবং এতে থাকা বারো জন মানবাধিকার কর্মীকে আটক করে। আটককৃতদের মধ্যে রয়েছেন বিশ্বখ্যাত সুইডিশ ব্রাজিলিয়ান কর্মী থিয়াগো এভিলা এবং ফরাসি ফিলিস্তিনি ইউরোপীয় পার্লামেন্টের সদস্য রিমা হাসান। খবর Al Jazeera, Times of Israel. Israel দাবি করেছে, গাজা উপকূলের দিকে যাত্রার আগে একাধিকবার সতর্ক করে হলেও এই কর্মীরা নিষেধাজ্ঞা অমান্য করেছেন। গাজা উপকূল বর্তমানে কঠোর সামুদ্রিক অবরোধের অধীনে রয়েছে। এই মিশনটি ছিল ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন নামে একটি প্রো প্যালেস্টাইন ইসরায়েল বিরোধী সংগঠনের উদ্যোগে। তাদের লক্ষ্য ছিল গাজার উপর চাপিয়ে দেওয়া অবরোধকে চ্যালেঞ্জ জানানো এবং দীর্ঘ বিশ মাসব্যাপী যুদ্ধের ফলে সৃষ্ট মানবিক সংকটের বিষয়ে বিশ্ববাসীকে সচেতন করা।